ডিনারে যদি থাকে এরকম মটর পনিরের তরকারি, রুটি পরোটা সবের সাথেই কিন্তু ডিনারটা পুরো জমে যাবে। তার জন্য প্রথমেই পনিরগুলোকে ভালো করে ভেজে তুলে নেবো। পনির ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাজু আর টমেটো। খুব ভালো করে ভেজে নেবো। ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার ওই তাওয়ার মধ্যেই দিয়ে দেবো কিছুটা বাটার। বাটার দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়নে দিয়ে দেবো। তারপর ফোড়নটা যখন একটু ভাজা হয়ে আসবে ওর মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে একে একে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন পুরোপুরি কষে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মটরশুঁটিটাকে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে নামানোর ঠিক আগে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে ফ্রেশ ক্রিম দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই মটর পনিরের তরকারি। ডিনারে একবার এটা বানিয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে।